তো কথা হচ্ছে যে 1209 সার্কিট আসলে কাজ করে কিনা। তো 1209 সার্কিট আমি দারাজ থেকে নিয়েছিলাম। এটা দাম নিয়েছিল আপনার হলো 163 টাকা, আর পরিবহন হয়তো 100 টাকা নিয়েছিল। মোটামুটি 1209 সার্কিট মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে, তো আপনারা নিতে পারেন। 1209 সার্কিটটা আসলেই ইনকিউবেটরের জন্য চমৎকার কাজ করে। যারা ছোট করে পরিসরে ডিম ফোটাচ্ছেন তাদের জন্য আসলে বেস্ট হবে। তো দেখেন ভালোই কাজ করছে। এখানে আমি আপনাদের দেখাই 1209 সার্কিট আসলে এখানে আমি সাথে একটা কাঠের স্কেলও রেখেছি, এর সাথে আর কি সামঞ্জস্য করে তাপ দিচ্ছে। তবে এর ইয়া হলো মানে এটা আমার কাছে রাখতে হয়, আপনার হচ্ছে খুব একটা বেশি মাঝখানে রাখলে তাপটা বেশি হয়। আমি জাস্ট এরকম 1-2 ইঞ্চি নিকটেই রেখেছি, এরকম 2 ইঞ্চি দূরে আছে। তো 2 ইঞ্চি দূরে থাকার ফলে আমার যে কাঠের যে তাপমাত্রা স্কেলটা আছে তার সাথে আর কি মিলে। তো এইভাবে আপনারা রাখলে কিন্তু এখানে মেলাতে পারবেন। কাজ করছে ভালোই মোটামুটি, দেখতে পাচ্ছেন, খারাপ না, ভালোই সার্ভিস দিচ্ছে। তো বেশি দূরে না রেখে আর কি কাছে রাখতে হচ্ছে, এরকম কাছেই 1 ইঞ্চি 2 ইঞ্চি দূরে, তাহলে কাঠের স্কেলটা আছে আমার, দেখতে পাচ্ছেন তাপ এখান থেকে কিন্তু মিলে আর কি, একসাথে মিলে। তো আপনারা ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তো এখানে সেটিংটা দেখেন, এখানে প্রথমটা যে চিহ্ন আছে ইয়া আছে আপনার সেট বাটন আছে, এখান থেকে ক্লিক করে এখান থেকে তাপ সেট করে দিতে পারবেন আপনারা। এখানে দেখেন, যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু P1 আছে, PO আছে, এখানে সবগুলো সেটিং আছে। তো আপনাদের বেশি সেটিংস দরকার নাই, শুধু এখানে ক্লিক করলে এখানে তাপের যে সেটিং সেটা সেটিং করে দিবেন 37.7। তারপরে এখানে যদি আবার চাপ দিয়ে ধরে রাখেন P1 আছে, এখান থেকে দেখেন যদি ওকে দেন P1, আচ্ছা এটা তাড়াতাড়ি চলে যায়, তো P1 আছে, পিও, আচ্ছা পিও আগে দেখাই। পিও যদি ঢুকেন P1 PO দেখি, পিও দেখি আমরা আগে পিও কি আছে, পিও এইচ আছে, এখানে সি থাকলে এইচ করে দিবেন।
তারপরে আছে আপনার হলো P1 থাকবে, এখানে মাঝখানে ক্লিক করলাম P1, P1 এখানে হচ্ছে 5.5, 5 কমে গেলে লাইটটা জ্বলে উঠবে P1। তারপর আবার দেখি আমরা P2 এ কি আছে। P2 এগুলো যেমন আছে 120 এরকমই রাখেন, নর্মালি রাখেন, সমস্যা নাই। তারপরে P1 গেল, P2 এ এই 120। আচ্ছা, তারপরে P3-তে দেখেন যে মাইনাস আছে, -55 এরকমই রাখছি।
হ্যাঁ হ্যাঁ, কিনবে।
তারপরে P4 এ কি আছে দেখি, P4 এরকম 0.0 আছে আমার। তারপরে আছে হচ্ছে P5, P5 এ 0 আছে। তারপর থাকলো আর একটা P6, P6 এর দেখি, P6 ওকে দিলে অফ আছে। আচ্ছা, তারপরে আর কিছু আছে কিনা দেখি। আচ্ছা, এই তো মোটামুটি সেটিং।